নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব ডেলি লাইফে ব্যবহৃত খুবই গুরুত্বপূর্ণ নতুন নতুন ইংরেজি সেন্টেন্স। তাই বন্ধুরা, বেশি কথা না বলে চলো শুরু করি। আমি আস এই আসছি। আমি কাউকে বলছি যে এই আমি আসছি। ওকে, এখানে কি বলছি? আমি। এখানে কি লিখতে হবে? আই. আয়ের সাথে কি ব্যবহৃত হয়? এম না ইজ না আর? তো এম, এম। এই, এল, এই মিন জাস্ট। আসছি, আসার ইংরেজি হচ্ছে come, come. Hello, I am just come, এরকম বললে হবে না, কিন্তু কামটাকে তখন হয়ে যাবে কামিং, ইটের পরিবর্তে আইএনজি হয়ে যাবে। হলো I am just coming. আমি খুব বেশি, খুব বেশি, খুব বেশি ইংরেজিতে কী বলবো? খুব মানে টু, খুব মানে ভেরি, ভেরিও বলতে পারি, কিন্তু এখানে কি বলবো? টু, বেশি, মাচ। তো টু মাচ, খুব বেশিকে ইংরেজিতে বলা টু মাচ। আসার জন্য ধন্যবাদ, কি বলছে? আসার জন্য ধন্যবাদ। কিসের জন্য ধন্যবাদ দিচ্ছে? আসার জন্য। তো ধন্যবাদ, ধন্যবাদ প্রথমে লিখতে হবে। ধন্যবাদ ইংরেজি হচ্ছে thank, thanks. কিসের জন্য? আসার জন্য। তো thanks জন্য ইংরেজি for, thanks for coming, coming. হলো, আসার জন্য ধন্যবাদ। এটা খুব বেশি, তো খুব বেশির ইংরেজি কী কী পেলাম? Too much, too much, too much. এটার ইংরেজি হচ্ছে ইট। এটার সাথে ইটে এটার সাথে কী ব্যবহৃত হয়? এম না ইজ না আর, তো ইজ. তো it is too much বলবো, এটা খুব বেশি। It is too much, it is too much. এই সম্মানের জন্য ধন্যবাদ। আবার ধন্যবাদের ব্যাপার আছে, তো ধন্যবাদটাকে প্রথমে লিখতে হবে thank, thank, thanks. কিসের জন্য? এই সম্মানের জন্য। তো thanks জন্য আছে, তো ফোর লিখতে হবে, ফোর। এই সম্মানের জন্য, এর ইংরেজি হচ্ছে this, this, আর সম্মানের ইংরেজি হচ্ছে অনার, অনার। হ্যালো, খুব ভালো, খুব ভালো ভেরি ওয়েল, ওয়েল মানে ভালো, খুবের ইংরেজি হচ্ছে ভেরি, ভালো ইংরেজি হচ্ছে ওয়েল বা গুড বলতে পারি, হ্যালো ভেরি গুড। কিছু মনে করো না, কিছু মনে করো না, তো বলবো don't mind. এখানে নেগেটিভ আছে না, তো don't, don't লাগিয়ে দিলাম। মনে করে ইংরেজি হচ্ছে মাইন্ড, don't mind বা নেভার মাইন্ড বলতে পারি, never mind, never mind. Okay. কখনো না, কখনো আগে, কখনো না ইংরেজি হচ্ছে না, না আছে তো নো, নেভার, নেভার মানে কখনো না, হলো নো নেভার বলতে পারি, নো নেভার বা নেভার বললেও চলে। ঈশ্বরকে ধন্যবাদ, এখানে কাকে ধন্যবাদ দিচ্ছে? ঈশ্বরকে, হলো ধন্যবাদ ইংরেজি কী পেলাম? Thank, thank ঈশ্বরকে, কাকে? ঈশ্বরকে, তো thank god, হলো গড, thank god. ঈশ্বরের ইংরেজি হচ্ছে গড। যথেষ্ট, অনেক সময় বলে যথেষ্ট হয়েছে এটা, যথেষ্ট ইংরেজি হচ্ছে এনাফ, এনাফ। ওকে। আপনাকেও, আপনাকেও কখন আমরা বলে থাকি যে আপনাকেও ধন্যবাদ, হলো তো তখন বলি বা আপনাকেও আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল, হলো তো same, same to you, same মানে একই, ইউ মানে আপনাকে, হলো কেন না, অনেক সময় বলে কেন না, why not, Y কেন ইংরেজি হচ্ছে ওয়াই আর না তো নট, হলো why not. উল্লেখ করা, উল্লেখ করা ইংরেজি হচ্ছে মেনশন, মেনশন, হলো মেনশন মানে উল্লেখ করা। নিশ্চয় বলে না, নিশ্চয়, নিশ্চয় আসবে, নিশ্চয় আমি যাব, তো নিশ্চয়ের ইংরেজি হচ্ছে সার্টেন, সার্টেনলি, সার্টেনলি, হলো বা অফকোর্স বলতে পারি, অফকোর্স, অফকোর্স বা বলতে পারি অফকোর্স বা বলতে পারি অবভিয়াসলি, অবভিয়াসলি। ওকে, ঠিক আছে, ঠিক আছে, অল রাইট, আমরা এটা সবাই জানি। ঠিক আছে মিন অল রাইট। আর কিছু, অনেক সময় জিজ্ঞাসা করি আর কিছু লাগবে, তো আর কিছু ইংরেজি হচ্ছে এনিথিং, হলো এনি এনিথিং, এনিথিং, এখানে এ হবে N Y, anything else, anything else, আর কিছু। খুব সুন্দর, অনেক সময় বলে খুব সুন্দর, ভেরি নাইস, ভেরি নাইস, খুব সুন্দর। তাড়াতাড়ি করা, তাড়াতাড়ি করাকে বলা হয় হারি আপ, কি বলা হয়? Hurry up, hurry up. So guys, thank you for watching this video till the end, and I hope we will meet again.